আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রাজশাহী জেলার বাঘা থানার বাউসা ইউনিয়নের অমরপুর গ্রামে, যেখানে আমের গাছগুলো কত বড় হয় সেগুলো দেখাবো। এখন আমরা আসছি সেখানে এবং একজন আম চাষি এবং আম ব্যবসায়ী, তার সাথে আমরা কথা বলবো। চলেন একটু যাই, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনাদের এই এলাকায় এই বড় বাগান নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, এখানে কয় প্রকার গাছ আছে?
এখানে 5 প্রকারের গাছ।
5 প্রকারের গাছ আছে।
হ্যাঁ।
কি কি আমের গাছ আছে এখানে?
এখানে আছে ন্যাংড়া, ফজলি, তারপর হচ্ছে লকনা আছে, হিমসাগর আছে, গোপালভোগ, তারপর আছে আপনার বোম্বাই।
ল্যাংড়া, ফজলি, লকনা, হিমসাগর আছে, গোপালভোগ, বোম্বাই।
হ্যাঁ।
আচ্ছা, এখানে ল্যাংড়া, ফজলি, হিমসাগর, বোম্বাই এই গাছগুলো আছে। আমরা এখন এই গাছগুলো দেখবো আর কি। এই গাছের বয়স কত হতে পারে?
40 বছর।
40 বছরের গাছ, এত বড় বড় গাছ। এগুলো আম জ্বালিয়ে দি পারে?
হ্যাঁ, সব জালি।
কয় মণ করে আম হয় একটাতে?
এটা 50-60 মনে হয়।
এই গাছটার নাম কি বললে?
ল্যাংড়া।
ল্যাংড়া। আপনারা ল্যাংড়া আমের গাছ দেখেন কত বড়।
ফজলি আমের গাছ।
এটা ফজলি আমের গাছ। আপনার ফজলি আমের গাছ কত বড় দেখেন রাজশাহীর। আমরা দেখাচ্ছি ফজলি আমের গাছ। গোটা হয়তো হাত দিয়ে ধরা যাবে না, এত বড় রাজশাহী গাছে। এই গাছের নাম কি?
এটা লকনা আমের গাছ।
লকনা আমের গাছ। আপনারা লকনা আমের গাছ দেখেন। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছের নাম কি?
এটা হিমসাগর।
হিমসাগর। কত বড় গাছ। এই গাছের উচ্চতা কি 100 ফুট হবে?
হ্যাঁ, 100 ফুট তো হবে।
ও, এগুলো গাছে 50 ক্যারেট করে আম নামতে পারে?
হ্যাঁ, 50-60 ক্যারেট করে আম নামে।
50-60 ক্যারেট করে।
হ্যাঁ।
মাই গড। এই গাছটার নাম কি?
এটা বোম্বাই আমের গাছ।
বোম্বাই আমের গাছ। কত বড় বোম্বাই আমের গাছ। আমি শুধু গাছগুলাই দেখাচ্ছি। আমাদের আসলে আসাটা লেট হয়ে গেছে, এই কারণে লেট হয়ে গেছে যে আমাদের যে আমগুলো ছিল রংপুরে, ওই আমগুলো নিয়ে কাজ করতে দেরি হয়ে গেছে এবং এখানে 2 মাস আগে আম শেষ হয়েছে।
হ্যাঁ, 2 মাস।
তাহলে এই আমের 2 মাস আগে আম শেষ হয়ে গেছে।
হ্যাঁ, 2 মাস আগে থেকে।
তো এখানে এই বাগানটা কত বিক্রি হয় আপনি প্রতি বছর?
এটা 3 লক্ষ টাকা বিক্রি হয়।
3 লাখ টাকা বিক্রি হয় এক বছরের জন্য?
এক বছরের জন্য শুধু।
মোট কয়েক মানে এই পুরো বাগান মিলে কয়শো গাছ থাকতে পারে?
আছে মোটামুটি 350-400 মতো।
একটা বাগানে 350-400 গাছ আছে। তো এই গাছগুলো থেকে আম কতগুলো হয় আর কি? কয়শো ক্যারেটের মতো? যেমন 600-700?
1000 ক্যারেটের উপরে।
1000 ক্যারেটের উপরে।
হ্যাঁ।
ও আচ্ছা, যারা বিক্রি করে তারা হচ্ছে এক মনে বিক্রি করে?
একবারে বিক্রি হয়ে যায়।
ও আচ্ছা। তো দর্শক শ্রোতা, আমরা আসছিলাম রাজশাহী জেলার বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের আর অমরপুর গ্রামে। সেখানে আমরা লকনা, হিমসাগর, ফজলি এই যে গাছগুলা দেখাইলাম, আমার গাছগুলা কিন্তু দেখতে বিশাল, আকৃতিতে অনেক বড়। আপনারা হয়তো বুঝতে পারবেন না যে আমি কিভাবে দেখাচ্ছি। দেখেন আপনারা গাছগুলো কত বড় বা বাগানটাই কত বড়, 350 গাছ থাকা। আর এই গাছের আকৃতি দেখেন, একটা করে গাছ মনে হয় 10 শতক জমির ধরে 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 আগাছা বিছাই দিছে, এরকম একটা বাগান। আপনারা এখানে ভিডিওতে দেখেন, আপনারা 10 শতক জমি, একটা করে গাছ 10 শতক জমি ধরে আছে এরকম মনে হয়। এত বড় গাছ আপনারা তো বিয়ের ভিডিওতে।
আমরা সব বড় গাছগুলো আপনাদের দেখাইলাম রাজশাহী জেলার। আমরা সবসময় আমাদের পেজটাকে কৃষি বা গাছ অন্যান্য জিনিস অন্যান্য উপাদানগুলোই দেখার চেষ্টা করি, কোন জেলায় কোন কি জন্য বিখ্যাত সেটাই দেখার চেষ্টা করি। এখন আপনারা আমাদের সাথেই থাকুন, তাই আমরা হচ্ছে আপনাদের ভালো ভালো জিনিস দেখাবো এরপর নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।